Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আরেকটা পুজো স্পেশাল রেসিপি নিয়ে। আজকে হবে ilish মাছ। যে কোনো স্পেশাল দিনে কিন্তু ilish মাছ ছাড়া চলে না, আর পুজোতে তো একদিন করতেই হবে ilish মাছ। তো আজকে আমার pujo special recipe হলো নারকেলের দুধে ilish মাছ। একদম সুন্দর হবে খেতে আর খুবই তাড়াতাড়ি হয়ে যাবে রান্নাটা। ilish মাছ তো খুব তাড়াতাড়ি হয়েই যায়, টেস্ট কিন্তু দুর্দান্ত হবে। তো চলুন pujo special ilish মাছ কিভাবে বানাচ্ছি, মানে নারকেলের দুধে ilish মাছ কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
এখানে আমি নিয়ে নিয়েছি ilish মাছের পিস। আমি ৫ পিস ilish মাছ আজকে রান্না করব। মাছগুলো একটু বড় করেই কাটা হয়েছে। আর দুটো ilish মাছের তেলও ছিল, সেটাও আমি আজকে রান্নায় ব্যবহার করব, কারণ এটাও খেতে না দারুণ লাগে। তো মাছগুলোকে প্রথমে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি মাখিয়ে রাখছি। তো এই যে খুব ভালো করে নুন আর হলুদ দিয়ে প্রত্যেকটা মাছ ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে 10 মিনিট রেখে দিলেই হবে। এবার আজকের প্রধান উপকরণ নারকেল। তো আমি একটা গোটা নারকেল কোড়া আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অল্প একটু গরম জল অ্যাড করে আমি নারকেলের দুধটা বের করে নেব। সেই প্রসেসটা আমি আর দেখালাম না। তো এই যে নারকেলের দুধ আমাদের রেডি এক বাটি। এবার কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ilish মাছ ভাজার জন্য সর্ষের তেল কিন্তু খুব কম পরিমাণেই লাগে, তো আমি অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম। এবার মাছগুলোকে ভেজে তুলে নেব। একসাথে সবকটা মাছ দিলে না ভাজতে অসুবিধা হবে, তো আমি 3টে মাছ দিলাম প্রথমে। এবার এপিট ওপিট ভেজে নিয়ে তারপরে বাকি মাছগুলো দিয়ে ভেজে তুলে নেব। খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই। এপিট ওপিট একটু লালচে হয়ে এলেই এটা নামিয়ে দিতে হবে, কারণ ilish মাছ বেশি ভাজলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যায়। এই যে বাকি মাছ দুটো আর যে ইলিশের তেল নিয়েছিলাম সেইটাও আমি ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি 1 চামচ জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মশলা, 1 চামচ জিরে বাটা দিচ্ছি যাতে তেল না ছিটকায় সেই জন্য আমি একটু হলুদ দিয়ে দিলাম, একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, ঝাল আপনাদের পরিমাণ মতো হবে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত বাটা। মশলা কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই ilish মাছে। তো মশলাটা একটু আমি কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। গরম জলও দিতে পারেন, ঠান্ডা জল দিতে পারেন, এটা কোনো ম্যাটার করবে না। তো এই যে জলটা ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো ilish মাছের ভেজে রাখা পিসগুলো।
হাই হিটে রান্নাটা কিন্তু এখন থেকে হবে। তো মাছ ভেজে নেওয়ার পরে মাছটা দেওয়ার পরে যে প্লেটে যে তেলটা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। নারকেলের দুধটা দিয়ে হাই হিটে মোটামুটি 20 থেকে 25 মিনিট ফোটাতে হবে। ঝোলটা আপনাদের কনসিস্টেন্সি অনুযায়ী নামাবেন। আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর 1 চামচ সর্ষে। সর্ষেটা একদম লাস্ট পর্যায়ে অ্যাড করবেন। 1 চামচ সর্ষে দিলেই কিন্তু এনাফ। তো এই যে মাছটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আলাদা করে তেল দেওয়ার কোনো দরকার নেই, নামানোর আগে কাঁচা সর্ষের তেল দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু নারকেল দেওয়া হয়েছে তেল কিন্তু বেরিয়েইছে। তো এখন পরিবেশন করে নিচ্ছি আজকের এই স্পেশাল রেসিপি। আশা করি আপনাদেরও ভালো লেগেছে।
তো দেখলেন কতটা চটজলদি হয়ে গেল আজকে রান্নাটা, আর খেতে কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল। একদম পুজোর দিনে এরকমভাবে বানিয়ে নিন গরম গরম খাওয়ার আগে, একদম গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে, আর বানাতেও খুব বেশি সময় লাগবে না। তো যে কোনো দিন এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে আরও এরকম পুজো স্পেশাল জনপ্রিয় রেসিপির সাথে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।